এবছর প্রথম শবে বরাতে বাসায় হালুয়া বানিয়েছি, বুটের হালুয়া, গাজরের হালুয়া। আর আজান বাবার কিন্তু প্রথমবারের মতো বাবার সাথে বাইরে যাওয়া।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো চলে এসেছি শবে বরাতের ভ্লগ নিয়ে। তো শবে বরাতের আগের দিন থেকে ভ্লগটা শুরু করেছি। তো আগের দিন যেহেতু আমরা রোজা রেখেছি, তো আমি রান্না করেছিলাম গরু মাংস আলু দিয়ে ঝোল করেছি, আর এখানে হচ্ছে শৈল মাছ একটু মটরশুঁটি দিয়ে ভুনা করেছি। আর সকাল থেকে ব্লগটা শুরু করেছি। সকালে আলিফা স্কুলে গিয়েছে, আর আলিফা তো স্কুলে যেয়ে তো পুরোই অবাক হয়ে গিয়েছে, ওদের হচ্ছে নতুন ক্লাসে বসিয়েছিল সেদিন। দুই বান্ধবী মিলে জেমস খাচ্ছিল। তারপরে হচ্ছে ক্লাস শেষ করে চলে গিয়েছি কোচিংয়ে আলিফাকে দেওয়ার জন্য। তো কোচিং থেকে মানে আমি বের হব তখনই আমার এই গাছটা চোখে পড়েছে, হাসনানা এই গাছটা। আর এই হাসনানা তো রাতে ফুটে, আর রাতে অনেক সুন্দর হচ্ছে একটা ঘ্রাণ আসে। তো আমার কাছে খুবই ভালো লাগলো গাছটা, তাই আমি একটু ভিডিও করে নিলাম। আর আমি সেদিনই হচ্ছে বাজারগুলো করেছিলাম। বাজারে এখানে ছিল শৈল মাছ, রুই মাছ, ইলিশ মাছ, তো এগুলো সব কিছু কেটে ধুয়ে তারপর হচ্ছে রেখেছি। আর হচ্ছে তারপরের দিন হচ্ছে মানে শবরাতের দিনে আমি হচ্ছে সব কিছু বানিয়েছি হালুয়া। তো আমি এই প্রথম হচ্ছে বাসায় হচ্ছে শবরাতে হালুয়া করেছি। সবসময় তো আমার আম্মুর বাসায় চলে যাওয়া হতো, তারপর হচ্ছে যদি নাও যেতাম আমাকে হচ্ছে বাসার থেকেই বানিয়ে ভাবি পাঠাতো। তো এই বছর ভাবলাম আমি নিজেই বাসায় বানাই। তো এই পুরো রেসিপিগুলো মানে বুটের হালুয়া আর হচ্ছে গাজরের হালুয়ার রেসিপিগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। এখানে হচ্ছে মুড়ি মাখা হবে, তাই আমি সব কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, যেহেতু আমরা সবাই রোজা ছিলাম। আর এখানে হচ্ছে ফ্রুটসগুলো আমি কেটে নিয়েছি। তো এখানে ছিল হচ্ছে পেঁপে, তারপর হচ্ছে আপেল, আঙ্গুর, খেজুর, আনারস। আর আনারসের পাশেই ছিল হচ্ছে আজানের কমলা। আজানকে কমলা দিয়েছিলাম, সে যেহেতু কমলা অনেক বেশি পছন্দ করে, কিন্তু সে হচ্ছে সেদিন কমলা খায়নি, কমলা এক সাইডে করে রেখে দিয়েছিল। আনারসটা অনেক বেশি পছন্দ করেছে। আর এখানে হচ্ছে সবার জন্য লেবু শরবত করছিলাম, যেহেতু আমরা সবাই রোজা ছিলাম, আমার শাশুড়ি মা, মামি শাশুড়ি, আমার ননদ, আমি, আমরা সবাই মিলে একসাথে হচ্ছে ইফতার করেছি সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো এই যে আমার লেবু শরবত বানানো শেষ, আর এখানে হচ্ছে মুড়ি মাখাও শেষ করেছি। তো সবাই মিলে একসাথে ইফতার শেষ করে তারপরে আমার তো হচ্ছে অনেক অনেক কাজ। আর আসলে হচ্ছে শবে বরাতের দিন হচ্ছে মানে এই কাজগুলো না করাই ভালো। আমার হচ্ছে শবে বরাতের দিনই হচ্ছে কাজগুলো করতে হয়েছে, যেহেতু আলিফার স্কুল কোচিং খোলা ছিল আগের দিন, তো আগের দিন আমি আর পারিনি এগুলো করতে। তো এখানে এই যে আমার হচ্ছে হালুয়াগুলো রেডি করেছি, বুটের হালুয়া, আর এখানে হচ্ছে গাজরের হালুয়া। দুইটা হালুয়ায় আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আমার আজান বাবা তো বুটের হালুয়াটা অনেক বেশি পছন্দ করেছে, আর আলিফার বাবার পছন্দ হচ্ছে গাজরের হালুয়া, তার জন্য অল্প করে করা। আর এখানে হচ্ছে আমি রাতের জন্য রান্নাবান্না করছি, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি সবাই আমরা একসাথে রাতে খাওয়া দাওয়া করেছি। তো এখানে গরুর মাংস রান্না করব, মানে গরুর মাংসটা ভুনা করবো আর হচ্ছে পোলাও রান্না করব। একদম সিম্পল রান্না, যেহেতু অনেক অনেক কাজ করা হয়ে গিয়েছে। আর যেহেতু আজান বাবা এত পরিমাণ দুষ্টামি করে, তার হচ্ছে পুরো ঘর সে অনেক নোংরা করে, একটু পরপর আমার এই ঘর হচ্ছে ক্লিন করতে হয়, দেন রান্নাঘরে আসতে হয়। এরকমই হচ্ছে আমার গতকালটা আমার একদম বেশি কষ্ট হয়েছে। তো এই যে আমার আজান বাবা, সবাই মাশাআল্লাহ বলবেন, সে হচ্ছে রেডি হয়েছে, তার বাবা তাকে নিয়ে এই প্রথমবারের মতো হচ্ছে বাইরে গিয়েছে, মানে সে নামাজে গিয়েছে বাবার সাথে, একটু ঘুরে ফিরে এসেছে রাতে। আর এখানে আমি ঘরটা একটু ক্লিন করে নিয়েছি।
আমি হচ্ছে শবে বরাতের দিন রাতে সুন্দর করে ঘর আবার নতুন করে ক্লিন করি, তারপর হচ্ছে ঘর একদম পুছে ফেলি, তারপর হচ্ছে নামাজ পড়ি। তো এখানে আমার আজান বাবা কিন্তু একটা সারপ্রাইজ গিফট পেয়েছে তার বাবার থেকে, তার বাবা তাকে গাড়ি গিফট করেছে। তারও একটা ভিডিও কিন্তু আমি আপলোড করেছি গতকালকে। সে অনেক বেশি খুশি, তার গাড়ির প্রতি অনেক বেশি নেশা, মানে গাড়ির পাগল সে অনেক। তো যাই হোক, এখানে হচ্ছে আলিফ বাবা হচ্ছে গরু মাংস দিয়ে হচ্ছে পরোটা খাবে, তো তার জন্য আমি পরোটা বানিয়েছি। কারণ হচ্ছে সে পোলাও খাবে না, বলতেছে পরোটা খাবে, তো তাকে আমি ঝটপট পরোটা বানিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে পোলাওটাও রান্না শেষ করেছি। তারপর হচ্ছে রুটি বানানোর কিছু কাজ ছিল, তো আমরা সবাই মিলে রুটি বানিয়েছিলাম রাতে। আর এখানে হচ্ছে বাবা ছেলে এখন বের হয়ে যাবে, তাই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আমার আজান বাবা তো অনেক বেশি খুশি, বাবার সাথে সে বের হবে। আর এখানে যে টুপি পাঞ্জাবি পরেছে বাবা ছেলে, সেম সেম হোয়াইট কালার, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আমার আজান বাবা হচ্ছে লজ্জাও পাচ্ছিল, আমি ভিডিও করছিলাম তাই। তো এখানে হচ্ছে রুটি বানানো হবে, তাই আমার মামি শাশুড়ি হচ্ছে চালের যে গুঁড়িটা সেটা হচ্ছে মানে একটা ডো বানিয়ে নিয়ে এসেছে। এদিকে আমি নামাজের জন্য রেডি হয়েছি। আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্ত। যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।